নমস্কার, জয় মাতা। কর্কট রাশির দ্বাদশপতি অবস্থান বুধ এবং বৃহস্পতি একই সঙ্গে। এই ফলাফল এই দ্বাদশপতির জন্য কর্কট রাশির জাতক জাতিকাদের কি ফলাফল হতে পারে? কর্কটের একাদশপতি রবির অবস্থান, কর্কটের একাদশপতি রবির অবস্থান থাকার জন্য কি কি ফলাফল হবে এবং এক্ষেত্রে রবির সঙ্গে শুক্র অবস্থান করে আছে। রবির সঙ্গে শুক্রের অবস্থান কিন্তু দারিদ্র্য যোগের ফলাফল দেয়। যেমন বৃহস্পতি আমাদের মকরে থাকলে দারিদ্র্য যোগের ফলাফল দেয়, তেমন কিন্তু আপনার রবির সাথে শুক্রের অবস্থান থাকলেও দারিদ্র্য যোগের ফলাফল দেয়। এক্ষেত্রে জ্যৈষ্ঠ মাসে ঘরে যেহেতু অবস্থান করছে, অর্থাৎ রবি যেহেতু একাদশপতি কর্কটের একাদশপতি অবস্থানে আছে, তাই যারা মানি মার্কেটিং, যারা আপনাদের কোনো গোপন কাজে অর্থ কিছু ইনভেস্টে লাগাবেন, যারা বড় রকমের টাকা ইনভেস্ট করতে চাচ্ছেন তাদের কিন্তু সাবধান, কারণ তারা রিটার্ন পলিসি বলে কিছু নেই, কিছু পাবেন না। এবং দারিদ্র্য যোগের কারণে সেই অর্থ দ্বিগুণ করা তো দূরে থাক, আপনাদের তার থেকে লাভ তোলা খুব মুশকিল হয়ে যাবে। তাই এই জায়গাটা কিন্তু আপনাদের খেয়াল রেখে চলতে হবে। তারা কি আদৌ কেরিয়ারে উন্নতি করতে পারবে? যারা ব্যবসায়ী আছেন তারা কি উন্নতি করতে পারবেন? বা তার ব্যবসা করলে তারা বড় বড় ফল, ভালো ভালো ফল কেমন হবে? যারা লেখাপড়ার সঙ্গে যুক্ত আছে, উচ্চ বিদ্যার সঙ্গে যুক্ত আছে, তাদের কি ফলাফল হবে? যারা চাকরির সঙ্গে যুক্ত আছেন তাদের কি ফলাফল হবে? বিবাহিত জীবন তাদের কি ফলাফল হবে? এই নানান কিছু আলোচনার একটা বিষয়বস্তু নিয়ে চলে এসেছি। তাই কর্কট রাশির দ্বাদশপতির অবস্থানে বুধ এবং বৃহস্পতি একই সঙ্গে। বুধ কি? বুধ হচ্ছে বাল্য গ্রহ। বৃহস্পতি কি? দাম্ভিক, রাগচটা এবং সবসময় অহংকারী একজন গ্রহ। এই দুইজনের সংমিশ্রণ কখনোই মেলবন্ধন হয় না। কেন মেলবন্ধন হয় না? একজন ছোট বাচ্চা এবং তার দাদু দুটো কিন্তু সেম এজ না, বা তার বাবাকে দিয়ে যদি ধরা যায় সেম এজ হচ্ছে না, তাদের চিন্তা ভাবনার মধ্যে কিন্তু তফাৎ হচ্ছে। তার জন্য বাচ্চাটা খুঁজবে কি, তার বাচ্চা সুলভ তাদের সঙ্গে ঘোরা, আর বড় কি খুঁজবে বড়দের সঙ্গে বিচরণ করা। এই দুজনের চিন্তা ভাবনা, এই দুইজনের সংমিশ্রণে কোনো সময় কিন্তু কারো ফলাফল ভালো হয় না। এবার চলে আসি, মনে করুন এক্ষেত্রে কোনো রাশির, কোনো মানুষের, কোনো জাতক জাতিকাদের বুধের মহাদশা চলছে, বুধ আপনার চতুর্থ স্থানে রয়েছে, দশম স্থানে রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই বলবো ভালো ভালো ফল হবে। কি ভালো ভালো ফল হবে? যারা ইনভেস্ট করেছেন, কোনো মানি ইনভেস্ট করেছেন, কোথাও কিছু রেখেছেন, কোনো অর্থ দীর্ঘদিন ধরে কোনো প্রজেক্টের কাজ করছেন, সেখানে ইনভেস্ট করেছেন, সেখান থেকে যদি চান উইথড্রল করতে, দেখবেন একটা মোটা অঙ্কের লাভ কিন্তু আপনি পাচ্ছেন। কোনো প্রমোটিং বিজনেস করছেন, লাভ কিন্তু পাবেন, কিন্তু বুধের মহাদশা হতে হবে, দশমপতি বুধ হতে হবে। এবং দেখা যাচ্ছে এইসব মানুষদের ক্ষেত্রে কিন্তু খুবই লাভবান হবে। আর যাদের এই বুধ আর বৃহস্পতি এক জায়গায় কর্কট রাশির দ্বাদশপতি অবস্থানে বসে আছে, অথচ দেখা যাচ্ছে যে সেরকম কোনো রাজযোগের ভাগ্য নেই, অর্থাৎ বুধের দশা চলছে না, অন্যান্য গ্রহের দশা চলছে, তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে কিন্তু যে সেরকম একটা লাভজনক কিছু পাবে না। শিক্ষার সঙ্গে উচ্চ বিদ্যার সঙ্গে যারা যুক্ত আছে তাদের জন্য মোটামুটি সময়, উচ্চ বিদ্যা না বলবো খুব ভালো ফলাফল, না খুব খারাপ ফলাফল, মিডিয়াম ফলাফল। তার জন্য অনেক স্ট্রাগল করতে হবে, আপনাকে অনেক পরিশ্রম করতে হবে, তারপরে সেই জায়গাটা কিন্তু আপনি পাবেন। এরপরে যারা ইনভেস্ট করেছেন তাদের জন্য একটা কথা বলবো, যারা বুধের মহাদশা চলছে না, দশমপতি বুধ নেই, তাদের ক্ষেত্রে, অন্যান্য ব্যক্তিদের ক্ষেত্রে অবশ্যই বলবো কিন্তু তারা অবশ্যই কোনো কিছু করার আগে ভালো জ্যোতিষীর পরামর্শ নিয়ে নামবেন, কারণ এক্ষেত্রে আপনাদের কিন্তু ডিসিশান নিতে প্রবলেম হবে। যখন তখন কোনো জমি জমা কেনা, কোনো জমি জমাতে ইনভেস্ট করা, কোনো প্রমোটিং বিজনেসে হাত দেওয়া, যে কোনো বিজনেসে হাত দেওয়া বা কোনো কেস নেওয়া, উকিলদের ক্ষেত্রে কোনো কেস নিচ্ছেন, দেখা যাচ্ছে আপনি ভালো আয় হবে বলে কেসটা নিলেন, কিন্তু আলটিমেটলি দেখা গেল যে আপনার সেই কেসটা আপনি জয়লাভ করতে পারলেন না, উপরন্তু ভেবেছিলেন যে একটা মোটা অঙ্কের অর্থ আপনি পাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পেলেন না, উল্টে আপনি হ্যারাসমেন্ট বেশি হলেন। এক্ষেত্রে আর একটা বিষয় আসছি যে কর্কটের দ্বিতীয়পতির অবস্থান কিন্তু মঙ্গল এবং কেতু। মঙ্গল যদিও বা ভালোর দিকে যাচ্ছে, কিন্তু কেতু, মঙ্গল কেতুর এই যুদ্ধমূলক একটা পরিস্থিতির অবস্থান কিন্তু ভালো না। কেউ আপনাকে শান্তিতে রাখবে না, বারবার ডিসিশন প্রবলেম, বারবার একই জায়গায় দুই বন্ধু বিজনেস করছেন, দেখা যাবে পনেরো বছর কুড়ি বছর বিজনেস করেছেন, কিন্তু আলটিমেটলি এই টাইমটা কিন্তু বন্ধু বিট্রে করে দেবে। বন্ধুর কাছ থেকে কিন্তু আপনি সেই রকম হেল্প পাবেন না, বন্ধু আপনার কোনো কন্ট্যাক্ট পেলে সে বলবে না, এবং দেখা যাবে আলটিমেটলি আপনি কিন্তু ডুবে গেলেন। তাই এগুলোকে আপনাদের খেয়াল রেখে চলতে হবে।
এদের মধ্যে যারা বয়স্ক মানুষ আছেন, যারা বয়স্ক মানুষ বাইরে ট্রিটমেন্টে যাবেন, ভাবছেন এই অর্থটা জমলো, এই অর্থটা এখন তুলে আপনি ট্রিটমেন্টে যাবেন বা ট্রিটমেন্ট করিয়ে আসবেন, যাদের বড় বড় ট্রিটমেন্টে একটা টাইম থাকে, হ্যাঁ, তারা কিন্তু অবশ্যই এই সময়টাতে করতে পারেন, তাদের জন্য ভালো সময়। এইগুলোকে আপনাদের খেয়াল রেখে চলতে হবে যে কোন সময় কি করা উচিত, কোন সময় কি করব না, এগুলোকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট আমাদেরকে খেয়াল রাখতে হবে। লেনদেনের ক্ষেত্রে কিন্তু তর্ক বিতর্ক হবে। মনে করুন আপনি কাউকে অর্থ দিয়েছেন, অর্থ দিয়েছেন, তাকে কাজে লাগিয়েছেন। এবার মালিক আর লেবারের মধ্যে একটু বিচার আচরণ করে দিই যে মনে করুন আপনি মালিক পক্ষ, আপনি কোনো লেবারকে লাগিয়েছেন, কোনো ফ্ল্যাটে হাত দিচ্ছেন, কোনো বড় প্রজেক্টে হাত দিচ্ছেন, লেবারকে বলছেন বা কোনো কন্ট্রাক্টে দিয়েছেন যে এত টাকা কন্ট্রাক্ট হলো, তুমি আমাকে কাজটা তুলে দাও। এক্ষেত্রে দেখা যাবে সে কিন্তু আপনাকে চিট করে চলে গেল, না আপনি কাজ পেলেন, না আপনি অর্থ রিটার্ন পেলেন। এইরকম সিচুয়েশানগুলো হবে। তাই অবশ্যই আপনি যদি নিজের ছক আপনি নিজে দেখে যদি বিচার করতে পারেন অবশ্যই ভালো। আর আপনার কাছে যদি জ্যোতিষী থাকেন তবে অবশ্যই বিচার করে তবে কিন্তু কাজে নামুন, কারণ এক্ষেত্রে কিন্তু বড় বড় লেনদেনের জায়গা কিন্তু নষ্ট হয়ে যাবে। বিবাহিত জীবন মোটামুটি থাকবে। মঙ্গল কেতু থাকার জন্য বিবাহিত জীবনে কোনো সময় লড়াই থাকবে, কোনো সময় তর্ক বিতর্ক থাকবে, একজনকে চুপ থাকতে হবে এবং সেই লড়াই তর্ক বিতর্কের মাঝখানে দেখা যাবে যে নিজেদের শান্তি বিঘ্নিত হচ্ছে। এক্ষেত্রে যতটা পারবেন শান্তভাবে ডিসিশান যে কোনো একজন নেবেন বা দুজনে আলাপ আলোচনার মাধ্যমে শান্তভাবে ডিসিশান নেবেন। যারা নতুন বিবাহ করবেন, যারা নতুন প্রেম করবেন বা ভাবছেন রেজিস্ট্রি করে রাখবেন পরে বিয়ে করবেন, তাদের জন্য অবশ্যই ভালো সময়। কিন্তু বলবো অবশ্যই পার্টিকুলার ছক বিচার করিয়ে জ্যোতিষীর পরামর্শ নিয়ে তবেই এগোবেন কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। তারপরে আর একটা জিনিস, যারা উচ্চ বিদ্যার সঙ্গে যুক্ত হবেন, বিদেশ যাবেন, আপনারা ইনভেস্ট করে বিদেশে যাবেন, কিন্তু একটা জিনিস সবাই মনে রাখতে চায় যে রিটার্ন করতে যেন না হয়, সেই আশা নিয়েই মানুষ যায়। তাই অবশ্যই যখন যাবেন তখন আপনাদের সমস্ত প্রিপারেশান যেন ঠিক মতো থাকে এবং প্রথমে আপনার কষ্টসাধ্য হবে, কিন্তু আস্তে আস্তে কিন্তু আপনাদের সেই জায়গাটা মিলিয়ে যাবে এবং আপনি এই জুন মাসের মিডলের পর থেকে কিন্তু আপনারা সেই জায়গাটা অনুভূত করবেন না, খুব ভালো আছি, করতে পারবো। আপনারা সেই টাইমটা ওভারকাম করতে পারলেই, কুড়ি তারিখ, জুন মাসে কুড়ি তারিখ ওভারকাম করলেই আপনাদের মোটামুটি দেখা যাবে যে আপনারা জুলাই থেকে কিন্তু অনেকটাই ভালো ফল পাওয়া শুরু করবেন।
তাই সমস্ত দিকে খেয়াল রেখে কিন্তু চলা অবশ্যই প্রয়োজন আছে। আর এক্ষেত্রে ডাক্তারের সঙ্গে যারা যুক্ত আছেন, অর্থাৎ ডাক্তারি প্রফেশনের সঙ্গে যারা যুক্ত আছেন, যারা অন্যান্য প্রফেশনদের ক্ষেত্রে সকলের ক্ষেত্রে মোটামুটি একটা বিচার বিবেচনা করে দিচ্ছি যে সবাইকে একটু ডিসিশান নেওয়ার সময় অবশ্যই বুঝে শুনে ডিসিশান নিতে হবে। আমাদের ফেসবুক পেজ জ্যোতিষ Debu Thakur, YouTube page Debu Thakur, seven four three zero nine five five zero two সিক্সে যোগাযোগ করে আপনারা যে কোনো সমস্যার সমাধান করতে পারেন। অমাবস্যা, পূর্ণিমা, শনি, মঙ্গলবার উপলক্ষে বিশেষ পুজো আর্চার ব্যবস্থা থাকে, হোম যাগ যজ্ঞের ব্যবস্থা থাকে, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। নমস্কার।